আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন আমি সবাইকে জানাই ঘাস টিভি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য অথবা দু একটি কথা বলার জন্য। এই যে এখন যে জমিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা 5G ঘাসের জমি। এই ঘাসটা আপনার যে কোনো মৌসুমে রোপণ করা যায় অথবা এই ঘাসটা আপনার যে কোনো মৌসুমে কেটে খাওয়ানো যায়। এই ঘাসের কোনো ফুল হয় না, এই ঘাসের কোনো বিচি হয় না। যারা এই ঘাসের বিচি বিক্রি করে তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো। দেখেন এই ঘাসটা পাতা অথবা ঘাসের ঝোপা কত বড় হয়েছে দেখেন, এক একটা ঝোপা বিশাল বড় বড় এক একটি ঝোপা হয়ে আছে। এই দেখেন, এই ঝোপাটা আমি সরিয়ে দিলে দেখেন ঘাসটা কিরকম দেখা যায়। ঘাসটা কিন্তু একটি লাভজনক ঘাস। এর কারণ ভাই, দেখা যায় আপনি একটা জাতের ঘাস চাষ করেছেন, দেখা যায় একটা জাতের ভিতরে আপনার দেখা যায় যেমন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস রোপণ করেছেন, সেটার ভিতরে আপনার 22 থেকে 25% প্রোটিন রয়েছে। যারা ওয়ান হাইব্রিড ঘাসে আপনার 16 থেকে 18% প্রোটিন রয়েছে। এই একটা একটা করে উপাদান রয়েছে। আর এই যে আমেরিকান গুয়াতেমালা ঘাসটা দেখতে পাচ্ছেন, এই ঘাসে আপনার ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম, মিনারেল সহ সকল প্রকার উপাদান রয়েছে। এই ঘাসে, একটা ঘাসে আপনার সকল প্রকার উপাদান রয়েছে। এই ঘাসটা এখন বর্তমানে শুধু বাংলাদেশ না, এই ঘাসটা সমগ্র বিশ্বের সেরা ঘাস, আমেরিকান গুয়াতেমালা 5G ঘাস। এই আমেরিকান গুয়াতেমালা ঘাস রোপণ করলে আপনার খামারে খুব সহজে আপনার সফলতা আসবে ইনশাআল্লাহ। এর কারণ এই ঘাসটার এক একটা ঝোপায় প্রথম রোপণ করলে আপনার 60 থেকে 120 কেজি ঘাস হয়ে থাকে। প্রথম রোপণ করলে দেখা যায় আপনার 40, 50, 60 কেজি হয়ে থাকে। তার পরবর্তী টাইমে কাটার পরে দেখবেন যে 70, 80, 90, 100 কেজি অথবা 120 কেজি পর্যন্ত ঘাস হয়ে থাকে এর এক একটি ঝোপায়। তো দেখা যায় এই ঘাসটায় পাতাগুলো হয় কিরকম দেখা যায়, অন্যান্য ঘাসে একটা পাতা এতটুকু হয়তো এক হাত, দুই হাত, দেড় হাত এরকম হয়। আর এই ঘাসে কিন্তু পাতা একটা মানুষের চাইতে বড় হয়, মানুষ 3 থেকে 3.5 হাত হয়ে থাকে। আর একটি পাতা কমপক্ষে আপনার 4 থেকে 4.5 হাত পর্যন্ত লম্বা হয়। পাতাগুলো অনেক চড়া হয়, দেখেন পাতাগুলো কিন্তু অনেক চড়া চড়া পাতা। তো এই ঘাসটা কিন্তু এখন যে অবস্থানে আছে তার চেয়ে কিন্তু বেশি চড়া হতো যদি পাতাগুলো এই ঘাসে যদি জমিতে যদি পর্যাপ্ত পরিমাণ সার প্রয়োগ করা হতো। আমরা এই জমিতে এই সারটা একেবারে কম দেই, এর কারণ আস্তে আস্তে হলে আমাদের কাটিংগুলো অথবা চারাগুলো আপনার একটু হৃষ্টপুষ্ট হবে, মানে ভালো হবে।
আর যদি সারের মাধ্যমে করি তাড়াতাড়ি করে হয়ে যাবে, হ্যাঁ, আপনার কাটিং গুলো চিকন হবে। তো এই বিধে আমরা কাটিং রাখার জন্য অথবা চারা রাখার জন্য আস্তে আস্তে এই জমিতে আপনার সার দেই, যাতে ধীরে ধীরে হলে জিনিসটা ভালো হয়। আর মানে কাটিং এর ক্ষেত্রে। আর গরু অথবা ছাগলের খাওয়ানোর জন্য দেখা যায় আপনি কাটছেন, আবার সার দিয়েছেন, ধাপ করে হয়ে গেছে। তো আমি বলবো আপনারা যদি এই ঘাস চাষ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং অথবা চারা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এই ঘাসটা অনেকে যারা বিচি বিক্রি করে তারা কিন্তু এই ঘাসটা এইভাবে জমিতে এসে ধরে দেখাতে পারবে না। যদি আপনি আমাকে বলেন যে ভাই ঘাসের জমিতে একটু গিয়ে আমাকে দেখান, তো আমি জমিতে এসে এভাবে ধরে দেখাতে পারবো। কিন্তু যারা এই ঘাসের বিচি বিক্রি করে তারা এই ঘাস দেখাতে পারবে না। আমি 100% গ্যারান্টি সহকারে বলছি, তারা এই ঘাস দেখা দিয়ে পারবে না, কারণ এই ঘাসের বিচি হয়ই না। তারা বিচিটা পায় কোত্থেকে? এই ঘাসটা দেখা যায় আপনার সরগম সুদান অথবা জাম্বু ঘাসের বিচি দিয়ে তারপরে মানুষের সঙ্গে প্রতারণা করে থাকি। তো আমি বলবো আপনারা যদি আমার এই ভিডিওটি যদি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।